তারপরে পাঁচ নম্বর দেখো, দেখো তো কালকে মতো আটকে নাই তো ভিডিও আবার।
না।
কালকে রেকর্ড হয়েছে, কিন্তু ভিডিওটা কালকে স্যার এমনি ভিডিও চলতেছে কিন্তু রেকর্ড হয়ে গেছে।
হ্যাঁ, এরপরে পাঁচ নম্বরটা কি বলছে দেখো তো,
একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো।
কোন ধরনের ত্রিভুজ?
সমান
সমবাহু ত্রিভুজ, বাহু ত্রিভুজ
সমবাহু ত্রিভুজ। বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়।
মিটার বাড়ালে বেড়ে যায়।
ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। সমবাহু ত্রিভুজ কি?
যা তিনটা বাহু সমান।
যে ত্রিভুজের তিনটা বাহুই সমান। দেখো আহ পাঁচ নাম্বার, তাই না? যদি এরকম একটা ত্রিভুজ হয়, ধরো এটা ত্রিভুজ এ বি সি, একটা সমবাহু ত্রিভুজ মানে এই ত্রিভুজের তিনটা বাহুই পরস্পর
সমান
সমান।
সমান, অর্থাৎ এখানে কি এ বি সমান বিসি সমান কত?
এস
এসি, অর্থাৎ সবগুলো বাহু পরস্পর কি সমান।
সমান।
তাহলে তুমি যদি ধরে নাও যে এটা এ, এটাও এ, এটাও এ, তার মানে সবগুলো বাহুই কত?
এ
এ, সবগুলো বাহুই এ।
এ
আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র সেদিন তোমাদের বলছিলাম কি যে root three by four A square, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র।
three four A square ক্ষেত্রফল
তাহলে আমরা যদি এখানে লিখি, দেখো যে মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান কত? এ মিটার। আমরা যদি এটা ধরে নিই, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত?
এ
এ মিটার। মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে
এ
মিটার।
এ মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? সুতরাং ক্ষেত্রফল এই যে সূত্র অনুসারে যেহেতু বাহুর দৈর্ঘ্য এ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four A square বর্গ মিটার। বোঝা গেছে বিষয়টা? এখন বলছে যে এই যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, এখান থেকে যদি এই দৈর্ঘ্যগুলো প্রত্যেকটা বাহুকে যদি আরো দুই মিটার করে বাড়াও, তখন আগে ছিল কত? এ, তাহলে দুই মিটার বাড়ালে এর সাথে আরো দুই যোগ হবে, দুই মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আরো দুই মিটার করে বড় হবে। তাহলে আমরা যদি লিখি যে দুই মিটার বৃদ্ধিতে নতুন দৈর্ঘ্য, দুই মিটার বৃদ্ধিতে নতুন দৈর্ঘ্য কত হবে? আগে ছিল এ, এখন হলো আরো দুই মিটার, তাহলে এত মিটার। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তখন কত হবে? এ প্লাস Two metre, তখন ক্ষেত্রফল হবে।
Two meter.
সুতরাং নতুন যে ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল হচ্ছে কি হবে? দেখো root three by four, root three by four এটা তো থাকলো, এদিকে তাকাও, রুট থ্রি বাই ফোর থাকলো। এখন বাহু আগে ছিল এ, এখন বাহু কত? এ প্লাস টু, তাহলে A plus two whole square হয়ে যাবে, A plus two whole square বর্গ মিটার হবে।
প্লাস
এখন এখানে একটা ভালো করে বুঝে নাও যে এখানে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল বাড়ে হচ্ছে সিক্স রুট থ্রি। তার মানে এইটা থেকে এইটা যদি আমরা এইটা থেকে এটা বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করি, তাহলে যে ক্ষেত্রফল পাবো সেটা হচ্ছে সিক্স রুট থ্রি, এতটুকু বেশি হবে, এতটুকু বেশি হবে।
বেশি হবে
অর্থাৎ তুমি লিখতে পারো প্রশ্ন মতে অথবা শর্ত মতে লিখতে পারো হচ্ছে root three by four A plus two whole square minus root three by four A square. খেয়াল করে দেখো, এইটা এইটা থেকে এটা তুমি যদি বাদ দাও, এই যে বলেই দিছে যে দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল এত বর্গ মিটার বেড়ে যায়, তাহলে দুই মিটার বাড়ানোর পরে আমাদের ক্ষেত্রফল এটা হয়েছে, তার মানে ক্ষেত্রফল বেশি হয়েছে কত? ক্ষেত্রফল বেশি হয়েছে সিক্স রুট থ্রি। এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের ক্ষেত্রফল এত বর্গ মিটার কি হয়, বেশি হয়েছে। এখন এখানে দেখ, এখানেও রুট থ্রি বাই ফোর আছে, এখানেও root three by four আছে, কমন নিয়ে নাও।
root three by four
রুট থ্রি বাই ফোর কি করবা, root three by four common নিলে এইখানে A plus B whole square সূত্র না, তাহলে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র কি, A square plus two A into two plus two square. আর এখানে root three by four common নিছি, তাহলে কি থাকে, এ স্কয়ারটা শুধু থাকে, তাহলে A square six root three.
square
এখন দেখো এখানে মাইনাস এ স্কয়ার আর প্লাস এ স্কয়ার কি হয়, কাটা যায়, আর এখানে দুই আর দুই গুণ করলে কত হয় চার, ফোর এ আর দুই দুগুণ চার সমান সিক্স রুট থ্রি।
চার
এবার বলো তো এই যে রুট থ্রি বাই ফোর এটা বাম পাশ থেকে যদি ডান পাশে নেয় তাহলে কি হবে বলো তো, কোনটা গুণ হবে?
গুণ।
চার, ভাগ আছে গুণ হবে, রুট থ্রি গুণ আছে ভাগ হয়ে যাবে।
ভাগ হয়ে গেল।
তার মানে এই পাশে এসে যেটা পাচ্ছি সেটা হলো four by root three, four by, তাহলে এই রুট থ্রি আর রুট থ্রি কি হয়?
root three কাটা যায়।
উপরে নিচে কাটা যায়। চারের সাথে কার গুণন আছে? চারের সাথে কার গুণন? ছয়।
ছয়
তাহলে ফোর এ, চার আর ছয় গুণ করলে কত হয়?
চব্বিশ
চব্বিশ, প্লাস ফোর, যদি দেখো খেয়াল করো প্লাস ফোর বাম পাশ থেকে ডান পাশে নিবা তাহলে কি হয়ে যাবে?
মাইনাস
মাইনাস। চব্বিশ থেকে চার বাদ দাও কত হয়? বিশ। ফোরের সাথে এ কি আকারে আছে?
গুণ আকারে।
তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যায়। বিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। কি হলো? পাঁচ, এটা পাঁচ সেন্টিমিটার না মিটার?
মিটার Metre
metre. কিসের মান মিটার? এটা একটি বাহুর দৈর্ঘ্য। কি বের করতে বলছে? হ্যাঁ হয়েছে?
মিলে উত্তর মিলে গেছে।
তেইশ চব্বিশ করে নিয়ে আসো। বোঝা গেছে? হ্যাঁ করতে পারবা? অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। এরকম একটা অঙ্ক আছে দেখো এখানে খেয়াল করে দেখো। উদাহরণ হচ্ছে চার নাম্বার, উদাহরণ চার, সেম অঙ্ক, বুঝতে পারছো?
চার
আচ্ছা, এই তিনটা অঙ্ক কালকে করে নিয়ে আসবে। কয়টা?
তিনটা।
কোনটা কোনটা বলো তো? সবগুলো বাহুই এ। আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র সেদিন তোমাদের বলছিলাম কি যে root three by four A square, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমরা যদি এখানে লিখি দেখো যে মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান কত? এ মিটার। আমরা যদি এটা ধরে নিই প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? এ মিটার। মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে